মায়েদায় বলেন ছয় নম্বর পারার ষোলো নম্বর পৃষ্ঠার প্রথম আয়াত, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়া বা'দ। হে ঈমানদারগণেরা, ইহুদি বৌদ্ধ খ্রিস্টানদেরকে বন্ধু বানায়ো না, তাদের আদর্শ গ্রহণ করিও না। এটা কার অর্ডার? আল্লাহর অর্ডার যদি হয়ে থাকে, অন্তত পক্ষে জামালপুরের কোন জায়গায়, আমার এলাকায়, এই গ্রামের কোন জায়গায়, হে বাবা তোমাকে সতর্ক করতেছি, তুমি তোমার মেয়েকে সতর্ক করো, তুমি তোমার সন্তানটারে সতর্ক করো। আগামী চোদ্দ তারিখ কুত্তা কুত্তি দিবসে আমার মেয়ে যেন চরিত্র হারা না হয়, আমার ছেলে যেন চরিত্র না হারা না হয়, এই জন্য আমি বাবাকে, আমি মাকে সতর্ক হতে হবে। কথা বলেন ঠিক কিনা? মুসলমান তার মাকে প্রতিদিন ভালোবাসবে, মুসলমান তার বাবারে প্রতিদিন ভালোবাসবে, মুসলমান তার স্ত্রীরে প্রতিদিন ভালোবাসবে, মুসলমান তার ভাইকে বোনকে প্রতিদিন ভালোবাসবে। নির্দিষ্ট দিনে নির্দিষ্ট মাসে ভালোবাসা আদান প্রদান করে। আমাদের সমাজের এক শ্রেণীর নিকৃষ্ট প্রাণী, সেটা হলো কুত্তা। আমরা কুকুরকে দেখি বৈশাখ মাসে ভালোবাসা আদান প্রদান করে। সুতরাং আগামী চোদ্দ তারিখে যদি ভালোবাসা আদান প্রদান, এই valentine day যদি বাংলাদেশে যারা পালন করবে, আমরা বলবো তোমরা মানুষ না, তোমরা কুত্তা ছাড়া কিছু না। কথা বলেন ঠিক কিনা? ইনশাআল্লাহ আজকে যেই কথা বললাম, আগামী চোদ্দ তারিখে আমরা আমাদের সন্তানদেরকে সতর্ক করব তো? সবাই বলেন করব তো? আমার ভাইকে সতর্ক করব তো? আমার বোনকে সতর্ক করব তো? সাধারণত আমরা দেখি ওই বৈশাখ মাসে কুকুর, দুই কুকুর যখন ভালোবাসা আদান প্রদান করে মানুষের সামনে, তখন লাঠি দিয়া দৌড়ানি দেয়। কথা কোন ঠিক কিনা? আগামী চোদ্দ তারিখ, আগামী চোদ্দ তারিখ, আজকে সোমবার, আগামী বুধবার সকালবেলা থেকে রাত্র পর্যন্ত কে কে আছেন সজাগ দৃষ্টি পালন করবেন। লাঠি নিয়া মরে মরে, লাঠি নিয়া রাস্তায় রাস্তায় আমরা বসে থাইকা এই কুত্তাগুলাকে আমরা শায়েস্তা করার জন্য কে কে রাজি আছে হাত তুলে দেখান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। যে কথাগুলো বললাম, আমাকে আপনাকে সবাইকে আল্লাহ আমল করার তৌফিক দান করেন। ওয়া